এই ক্লায়েন্টের কাছে যাই তাহলে আপনি দেখবেন এখানে your life time billed amount is $10,653.32, এইটা হলো লাইফ টাইম বিল। তো এই টাইপের ক্লায়েন্ট কিন্তু অনেক আছে, আমি আপনার চাইলে অনেকগুলোই দেখাইতে পারি। রিসেন্টলি আমি একটা পোস্ট করছিলাম আমার একটা জব নিয়ে, লাইক আমার একটা মেল থেকে একটা জব আসছে এবং সেখান থেকে অলমোস্ট সিম্পল কিছু ওয়ার্ডপ্রেসের কাস্টমাইজেশন দিছিল এবং সেখান থেকে $500 ক্লায়েন্ট বলছে যে পেমেন্টটা দিবে। তো এইটা দেখে অনেকে আসলে অ্যাপ্রিসিয়েট করছে এবং কিছু মানুষ আছে যারা আসলে অ্যাপ্রিসিয়েট করেন এবং তারা বলতেছে যে ওয়ার্ডপ্রেসে এই কাজগুলো $50ও করা যায়, এবং এটা আমিও মানি যে এটা $50ও করা যায় এবং অনেক যে বিগিনার লেভেলের ফ্রিল্যান্সার আছে তারা এটা $10ও করতে পারবে। আর যারা আমাকে বলতেছিল এটা ফেক, তারপর এই টাইপের ছোটো কাজের জন্য $500 দেওয়া হয় না, সো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। এবং তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা না যে আমি এই কাজটা করে $500 ইনকাম করছি, এটা না, এটা খুবই সিম্পল একটা কাজ। কারণ আমি এমনও ওয়েবসাইট করছি যেখানে বাজেট আপনার $2000, $3000, ইভেন একটা ফুল ওয়েবসাইটে যেখানে আপনার 40টার উপরে পেজ আছে এবং সবগুলোই আমি করছি এবং সেটার বাজেট ছিল অলমোস্ট $10,000 একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের বাজেট। এবং আজকে আমি এটা আপনাদের দেখাবো, কারণ আমার আপওয়ার্কের যে কাজগুলো হয়েছে এইগুলো আপনি দেখতে পারেন সরাসরি যে গুগলে সার্চ করলে, এবং এই বাজেটের কাজ বা এই টাইপের ক্লায়েন্ট অনেক আছে, অহরহ আছে, এবং বেশিরভাগ সময় এগুলো আউট অফ মার্কেট প্লেসেই থাকে এবং আপওয়ার্কেও কিছু পাওয়া যায় যেগুলোকে আপনি আউট অফ মার্কেট প্লেসেও নিয়ে আসতে পারবেন বা আপওয়ার্ককে বাইরে নিয়ে এসে দেন কাজ করতে পারবেন। আমি আপনাকে এখন সরাসরি দেখাচ্ছি, আমার আপওয়ার্কে নিয়ে গিয়ে দেখাচ্ছি, কারণ আপওয়ার্ক থেকে আপনি দেখতে পারবেন আমার অ্যাকাউন্টটা। এবং আমি যদি সরাসরি আমার প্রোফাইলে যাই, শুরুতে আমার প্রোফাইলে চলে যাচ্ছে এবং আমি এটা বের করে রাখছিলাম যে এটা কীরকম। সো আমার যদি প্রোফাইল আপনি যান তাহলে দেখতে পারবেন যে এখানে আমার টোটাল আর্নিং আছে $90,000 এবং এটার একটু বেশি আছে, বাট এখানে এক্স্যাক্টলিটা শো করবে না। $90,000 মতো আর্নিং আছে শুধুমাত্র আপওয়ার্ক থেকে। আর এখানে তো বাকিটা দেখতেছেন, সমস্যা নাই। এখন আমি আপওয়ার্কের বিলিংস অ্যান্ড আর্নিংস এই সেকশনে যাচ্ছি। এখন এই সেকশনে যদি আপনি না যেতে পারেন, যদি আপনি ইউজ করে থাকেন তাহলে বুঝবেন যে এখান থেকে যদি আপনি বিলিংস অ্যান্ড আর্নিংসে ক্লিক করেন তাহলে আপনি বিলিংস অ্যান্ড আর্নিংস এবং যতগুলো ক্লায়েন্টের সাথে আপনি কাজ করছেন সেগুলো লেফট সাইডে থাকবে, রাইট সাইডে আপনার পেমেন্টটা থাকবে। এবং আমি যদি লাইফ টাইম বিলে যাই তাহলে হবে যে এই ক্লায়েন্টের সাথে আমি লাইফ টাইম যত কাজ করছি ওইটার প্রতিটার বিল এখানে থাকবে। যদি আমি এখানে প্রথমটায় ক্লিক করি, দেখেন এটার লাইফ টাইম বিল হয়েছে $1,742 এবং এখানে ক্লিক করে দেখবেন যে $2,900 লাইফ টাইম বিল। আমি যদি এইখানে যাই তাহলে দেখবেন $211, ঠিক আছে। সো এরকম করে প্রতিটাতে আপনি দেখতে পারবেন। এবং আমি যদি একটা ক্লায়েন্টের কাছে যাই, যেমন এই ক্লায়েন্টের কাছে যাই, তাহলে আপনি দেখবেন এখানে your life time billed amount is $10,000 plus, এখানে দেখবেন $10,653.32, এইটা হলো লাইফ টাইম বিল। সো এই টাইপের ক্লায়েন্ট কিন্তু অনেক আছে, আমি আপনার চাইলে অনেকগুলোই দেখাইতে পারি, বাট আপনাকে বড় বাজেটের প্রজেক্ট আমি দেখাইতেছি যে এই টাইপেরও কাজ হয়। শুধুমাত্র ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন করেই যে আপনি $10, $50, $100 কাজ করবেন, ব্যাপারটা এমন না। আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি যদি ভালো ক্লায়েন্ট বা হাই টিকিট ক্লায়েন্ট পান, সেখানে আপনার $10,000 বা $20,000 তার চেয়েও বেশি ইনকাম করতে পারবেন। কারণ আমি এরকম অনেক ক্লায়েন্টের সাথে কাজ করছি যারা এরকম হাই টিকিট বাজেটেই কাজ দেয়। এখন আপনি সিম্পল ভাষায় চিন্তা করেন যে আপনি একটা ভালো টি শার্ট কিনবেন বা একটা শার্ট কিনবেন, তো তার জন্য যদি আপনি বসুন্ধরাতে যান বা যমুনা ফিউচার পার্কে যান, সেখানে যদি কেউ আপনাকে বলে যে ভাই 200 টাকার এই টি শার্টটা নিতে পারেন, এটা খুব ভালো, আপনি কিন্তু কিনবেন না। কারণ আপনার বাজেট হলো যে আমি দেখা গেলো যে একটা ভালো টি শার্ট কিনবো বা একটা শার্ট কিনবো, আপনার বাজেট হলো 1000 টাকার উপরে, তো আপনি ওই অনুযায়ী কিন্তু আপনি কিনবেন। এখন এইসব ক্লায়েন্টের বাজেটও বেশি, এইসব ক্লায়েন্ট আপনাকে ওই যে $100 বা $50 কোনো একটা ওয়েবসাইট বানাবে না, তাদের বাজেটই বেশি, কারণ তারা চাচ্ছে যে তারা বাজেট বেশি দিয়ে ভালো কোয়ালিটির একটা কাজ তারা করাবে। সো এখন আমি যদি এখানে আপনাকে দেখাচ্ছি যে your life time build amount এত, এবং এটা যদি আমি রিলোডও করি আপনি দেখতে পাবেন এটা কিন্তু চেঞ্জ হবে না, কারণ এটা কিন্তু কোনো ফেক না। আমি যদি আবার লাইফ টাইম বিল যাই, এখানে ক্লিক করি, আপনি দেখবেন $10,653.32। এখন এই ক্লায়েন্টের সাথে আমি এইখানে কাজ করছি, আমি দেখাচ্ছি আপনাকে। আমি যদি মেসেজ অপশনে যাই, এখানে দেখবেন এই ক্লায়েন্টটা আমাকে অফার দিছে। অবশ্যই আমি সেখানে একটা যে কভার লেটার পাঠাইছিলাম, দ্যাটস আমাকে অফার দিছে সরাসরি। এখানে দেখবেন যে $20 পার আওয়ার এবং এটা 40 ঘন্টা প্রতি উইক। এখন যদি আমি তার প্রজেক্টে চলে যাই, আপনি এখানে দেখতে পারবেন যে তার সাথে যেহেতু কাজ করতেছি সেটা হলো 515 ঘন্টার মতো তার সাথে কাজ করছি আমার লাইফ টাইমে। এবং এটা আপনি যদি নিচে যান তাহলে দেখবেন যে সিন্স স্টার্ট $9,238 এখান থেকে আমি ইনকাম করছি শুধুমাত্র আওয়ারলি বেস। তারপরের কাজগুলো সে আমাকে আর কি $50 বা $80 দিচ্ছে অনেক কিছু কাস্টমাইজেশনের জন্য, এবং সেখানে অলমোস্ট 40 থেকে 50টার মতো পেজ ছিল এবং এই পেজগুলো প্রতিটাই আর কি সিমিলার ছিল। তো আমার অতটা ডিজাইন ডেভেলপ করতে সমস্যা হয় নাই, বাট সেটার ক্ষেত্রে একটু টাইম লাগছে। সেই টাইমটা আমি একটু যে ভালোই টাইম লাগছিলো এবং আস্তে আস্তে করতে হয়েছে এবং তার ডিজাইন অনুযায়ী করতে হয়েছে। এবং একটা ওয়েবসাইটের ক্ষেত্রে সে অলমোস্ট $10,000 প্লাস সে খরচ করছে একটা ওয়েবসাইটের ক্ষেত্রে। এখন বলতে পারেন যে সেম ওয়েবসাইটটা যদি আপনাকে এক্স্যাক্টলি শুরু থেকেই দিত এবং সেখানে যদি আপনাকে বলতে করে দিত এবং সেটার জন্য যদি আপনাকে $500ও দিত, সেটাই কিন্তু অনেক ছিল। বাট এই ক্লায়েন্টের প্রতিটা রিকোয়ারমেন্টস বা সে আমাকে আস্তে ধীরে করাইছে এবং সে বলছে যে তুমি টাইম নাও, তুমি ভালো করে ডিজাইন করো, আস্তে ধীরে করো, কোনো রাশ নাই। সো এরকম করে I think আমি এখানে 1 থেকে 3 মাসের মতো মেবি আমি কাজ করছি এবং সেই 3 মাসের ভিতরে যে প্রায় $9,000 উপরে কাজ করা হয়েছে এবং তার কিছু ফিক্সড প্রাইস প্রজেক্ট ছিল, সব মিলিয়ে আসলে $10,653 মতো কাজ হয়েছে। এখন যারা মনে করতেছে যে ভাই যে ওয়ার্ডপ্রেসে কাজ মানে খুব কম বাজেটের কাজ বা তেমন একটা বাজেট নেই, তাদের উদ্দেশ্যে বলতেছি যে ওয়ার্ডপ্রেসের কাজের বাজেটের সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নেই এবং হাই টিকিট যারা ক্লায়েন্ট আছে তাদের সম্পর্কে আরও আপনার ধারণা নেই, কারণ ওইসব ক্লায়েন্ট আপনি সহজে ফাইন্ড আউট করতে পারবেন না। হয় আপনার এক্সপিরিয়েন্স লাগবে, হয় আপনার যে সেই লেভেলে এক্সপিরিয়েন্স থাকতে হবে বা আপনার সেই লেভেলের নলেজ থাকতে হবে ওই ক্লায়েন্টগুলোকে পাওয়ার জন্য বা হান্ট করার জন্য। সো যারা আসলে ভাবতেছিল যে ওয়ার্ডপ্রেসের কাজে এত বাজেট হয় না, সো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি এই কথাটা বলার আগে আপনি আমার জায়গায় থাকেন, আপনার 10 বছরের ওয়ার্ডপ্রেস ক্যারিয়ার গড়েন, তারপরে এই কথাটা বলেন, ঠিক আছে? কারণ আমি এটা সহজে শো করতামই না, কারণ আমার যে আপওয়ার্ক অ্যাকাউন্টে গেলে আপনি দেখতেই পারতেন যে আমার কেমন ইনকাম হয়েছে বা আমি কত বছর আগে থেকে কাজ করতেছি। যারা আসলে এখন চাচ্ছে যে ওয়ার্ডপ্রেস শিখতে এবং চাচ্ছে যে ক্লায়েন্ট হান্টিং কীভাবে করব বা ক্লায়েন্ট কীভাবে পাবো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোর্স আছে এবং সেটার ক্ষেত্রে আপনি এমন না যে আপনার করতেই হবে, আপনি যদি ডিটেলস দেখতে চান বা সেখানে লাইফ টাইম সাপোর্ট আছে, মান্থলি লাইভ ক্লাস আমরা নিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে যদি আপনি ইন্টারেস্টেড হন তাহলে লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে, সেখান থেকে দেখে নিতে পারেন। আদারওয়াইজ আমি বলবো যদি আপনার ওয়ার্ডপ্রেস শিখতে না চান তাও সমস্যা নাই, আর অনেক স্কিল আছে এবং আমার ইউটিউব চ্যানেলে অনেক স্কিলের লিস্টও দেওয়া আছে, সেগুলোর ভিতর থেকে করতে পারেন। But one of the most demanding skill বলতে পারেন এই ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এবং ওয়েবসাইট ডেভেলপমেন্টের one of the most popular skill হলো ওয়ার্ডপ্রেস। সো যারা আসলে না বুঝে বলতেছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, যে আপনি যদি ওয়ার্ডপ্রেস শিখেন এখান থেকে বা যে কোনো জায়গা থেকেই শিখেন, এমন না যে আমার কাছ থেকে শিখতে হবে, সেখানে আপনি নিশ্চিন্তে শিখতে পারেন। এমন না যে আপনার কোনো এআই দিয়ে আপনি রিপ্লেস হয়ে যাবেন বা এমন কোনো একটা ফোবিয়া নাই যে এই টাইপের কাজ মার্কেটে আছে কি না। সো that's the reason আমি এই ভিডিওটা মেক করে আপনাদের এক্স্যাক্টলি দেখালাম যে এই ওয়েবসাইট ডেভেলপমেন্টের এই যে সেক্টরটা, এখানে চাহিদা বলেন ডিমান্ড বলেন সব কিছুই বেশি এবং এখানে কাজের পরিমাণটাও বেশি। কারণ বিশ্বের যত business in the future create হবে বা অলরেডি যেগুলো হয়েছে সে প্রতিটা ক্ষেত্রে আপনার ওয়েবসাইট লাগবে এবং এই ওয়েবসাইটের কাজের কিন্তু অনেক ধরন আছে। শুধুমাত্র যে আমি একটা ল্যান্ডিং পেজ বানাবো সেরকম না, এই ওয়ার্ডপ্রেসের সিকিউরিটি বলেন, এসইও বলেন, আপনার যে পেজ অপটিমাইজেশন বলেন, আপনার মানে স্পিড অপটিমাইজেশন বলেন, এরকম অনেক ধরনের কাজ আছে। ল্যান্ডিং পেজ আছে, ই কমার্স আছে। শুধুমাত্র যে আপনি একটা ল্যান্ডিং পেজ বানাবেন বা শুধুমাত্র একটা পেজ ডিজাইন করবেন এটাই কিন্তু ওয়ার্ডপ্রেসের কাজ না। তো যারা আসলে শিখতে চাচ্ছে তারা ইজিলি এই ক্ষেত্রে শুরু করতে পারেন। চাইলে আমাদের কোর্সেও এনরোল হতে পারেন, আমাদের কোর্সের ডিটেলসের লিঙ্ক দেওয়া থাকবে, সেটাও দেখতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching this video.